নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল <laughs> বলবো না, এখন 9টা বাজে। তো 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো অনেকটা ভালোবাসা জানিয়ে। তো সকালের অনেক কাজকর্ম হয়েছে আর কি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদের দাদাভাই কিন্তু শিলিগুড়ি আর কি পৌঁছে গেছে। তো ও তো শিলিগুড়ি মানে শিলিগুড়ি হয়ে আর কি, মানে অনেক দূরে ওর পোস্টিং, অনেক দূর থেকে আসছে ও। তো শিলিগুড়ি থেকে আমাদের নিউ কুচবিহারে আসবে। তো নিউ কুচবিহার থেকে তারপরে কোচবিহারে আসবে, কোচবিহার থেকে দিনহাটা, দিনহাটা থেকে বামুনহাট। মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই। আমার যাদের আর কি আসামে বাড়ি, তাদের কিন্তু দেখবে তাদের 4 দিন করে ছুটি এক্সট্রা থাকে ওদের, যেহেতু বাড়ি মানে দূরের জন্যে কিছু কিলোমিটারের ব্যবধান। আর আমাদের এখান থেকে আসাম কিন্তু বেশি একটা দূরে না। তো আমরা কীরকম হয়েছি বলো তো, না ওই পাশের মানুষ না এই পাশের মানুষ, মানে আমাদের কিন্তু নিউ কুচবিহার থেকে কিন্তু আসাম আর কি ঢোকে। যারা যারা আসাম যায় তারা নিউ কুচবিহার হয়ে আসাম যায়। তো ধরো নিউ কুচবিহারের আশেপাশে বাড়ি আমাদের। তো এমনটা হয়েছে, আর কয়েক কিলোমিটার যদি আমাদের ওইদিকে বাড়ি হতো, না আসামের ওইদিকে, আসামেই আর কি, তাহলে হয়তো 4টা দিন এক্সট্রা ছুটির যাওয়ার সাথে পাওয়া যেত। তো ওই 4-5 দিন আমাদের ফাও চলে যায় আর কি, লস। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো এখন কি করব না করব সবটাই।
দেখো বন্ধুরা, সকাল সকাল বলতে অনেক কাজই করা হয়েছে, ভিডিও করা হয়নি। তারপরে দেখো এখানে চলে এসেছি আমি, এখন উঠানটা লেপবো। আর আমার শাশুড়িমা কিন্তু এখন পূজা করছে। আর আমি আজকে হচ্ছে আমাদের মানে বাবার বাড়িতে কালী পুজোর জন্য কিন্তু উপবাস আছি আর কি। তো তার জন্যই ভাবলাম চলো উঠানটা লেপে দিই। আর যেহেতু আজকে কিন্তু পূর্ণিমা, আমার শাশুড়ি মা কিন্তু ভোগ দিবে, মানে মদন কামের নাড়ু দিবে, মানে বাস পূজা আজকে। তো সেটাই আর কি দিবে জন্যই দেখো একদম উঠানটা খুব সুন্দরভাবে লেপছি। আর উঠানটা কি বলতো একদম প্লেন আমাদের উঠানটা, যদি একটু ভালো করে মাটি টাটি দিয়ে লেপো তাহলে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তো দেখো সেটাই হচ্ছে এখন করছি।
সো বন্ধুরা দেখো আমি স্নান করলাম, আর এই তো এখন বিছানার মধ্যে একটু বসে আছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে অনেকটা অনেকটা কাছে চলে এসেছে। আর এখন আমি বিছানার চাদরটা এটা চেঞ্জ করব, এটা তুলে রেখে দিব, আর পরে বাড়ি থেকে আসার পরে এটা হচ্ছে ধুয়ে দিব। তো অন্য একটা এখন বেডশিট পারবো। আমার ওই বিবাহবার্ষিকীতে না অনেকগুলো বেডশিট পড়েছে, তো সেখান থেকে, এটাও আমার বিবাহবার্ষিকীতেই পড়েছে, তো সেখান থেকে একটা বের করব। চলো বের করি, এটা পারি সুন্দর করে, তারপরে একটু পরে কিন্তু আমি রেডি হবো সুন্দর করে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর রান্না কিন্তু আমি আজকে করছি না, আমি আজকে উপবাস আছি, আর মাই কিন্তু করছে। আজকে পূর্ণিমা, নিরামিষ হবে, তো টুকটাক আর কি রান্না, তো সেটা কিন্তু আজকে মাই করছে।
দেখো তারপরে এই যে একটা হচ্ছে বেডশিট আমি বের করে নিলাম, আর এটাই দেখলাম কালারটা খুব সুন্দর আছে আর বিছানায়, তার জন্য ভাবলাম যে এটাই এখন হচ্ছে পারবো। আর তোমাদের দাদাই ভাই কিন্তু হচ্ছে অলরেডি নিউ কুচবিহারে নেমে পড়েছে। আর ওখান থেকে ও সত্যি কথা বলতে এবার ভাগ্য ভালো, ওখান থেকে ট্রেন পাবে। আর ট্রেনটা কিন্তু একদম আমাদের বামুনহাট আর কি বাজারেই চলে আসবে। আর বামুনহাট থেকে আমাদের বাড়ি 10-15 মিনিটের আর কি রাস্তা, বেশি একটা দূর না। আর এইদিকে কিন্তু একদম লাস্ট হচ্ছে আমাদের হচ্ছে বামুনহাট হচ্ছে স্টেশন, তারপরে কিন্তু আর কোনো রকম স্টেশন নেই। নর্থ বেঙ্গলের একদম লাস্ট স্টেশন হচ্ছে বামুনহাট স্টেশন। আর আমার কিন্তু বাড়ি কিন্তু অনেকে তোমরা জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কিন্তু ওই ওখানেই, বাবার বাড়িও ধরো ওখানেই আর কি, একটু কম বেশি আর কি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানার চাদরটা পেরে নিলাম। আর এখন দেখো এই যে বালিশের কাভারগুলো পাচ্ছি, আর বালিশগুলো বিয়েতে এত বড় বড় দিয়েছে কি বলবো, আর সত্যি কথা বলতে অনেকটা বড় বড় হয়েছে। আমি এমনিতেই তো বালিশ মাথায় দিই না, আমার না এক টাইমে স্পন্ডালাইটিস বলে না, তো ঘাড়ের সেটা হয়েছিল। আর তার মধ্যে ছোটোবেলা থেকে আমি আর আমার ভাই আমরা কোনোদিনও বালিশ মাথায় দিতাম না, তো সেটার হওয়ার পর থেকে তো তাও যদি একটা বা টুকটাক দিতাম, তো এখন তো তবু সেটা দিই না। তো দেখো বালিশগুলো এত বড় বড় দিয়েছি কি বলবো, আর খুবই কষ্ট করে বালিশগুলো একদম ভরালাম। আর এই দেখো বিছানা, আর সত্যি কথা বলতে এবার ভাবছি যে পর্দাগুলো আমি চেঞ্জ করব, কারণ পর্দাগুলো না ছোট ছোট হয়ে গেছে আর কীরকম যেন দেখা যায় আর কি। দেখো বিছানাটা কত সুন্দর লাগছে না, আর এই গদিটা পাড়ার পর সত্যি কথা বলতে বিছানার শোটাই কিন্তু পাল্টে গেছে।
দেখো এই তো বেডশিটটা পারলাম, আর এখন আমি হচ্ছে রেডি সেডি হব। আর তোমাদের একটা মানে কি বলবো, আর আচানক একটা জিনিস হয়ে গেল, ওটাতে আমি মানে ভীষণ খুশি, ভীষণ খুশি। মানে তোমাদের দাদাভাইকে কিন্তু বিয়ের পর আমি কোনোদিনও স্টেশনে আনতে যাইনি, তোমরা জানো। তো এবার কি হয়েছে বলো তো, নিউ কুচবিহারে ও কিন্তু অলরেডি নেমে পড়েছে। তো ওখানে মানে আজকে আর কি, আজকে একটু আগে ট্রেনটা, মানে যে ট্রেনে ও আসছে, তো আগে একটু আগে আসছে, ট্রেনটা আগে নামাইছে। তো আমাদের হচ্ছে বামুনহাটে একটা ট্রেন আসে আর কি, আলিপুর থেকে বামুনহাটে যে ট্রেনটা আসে, তো ওই ট্রেনটা ও হচ্ছে পেয়ে গেছে। তো এখন ওই ট্রেনটা পেয়ে গেছে, তো এখন হচ্ছে নিউ কুচবিহার থেকে ওখানে আবার ওই ট্রেনটাতে উঠবে, আর ওঠার পর আমাদের বামুনহাটে মানে বাজারে আমাদের স্টেশন আছে এখানে, তো বামুনহাটে নামবে। আর আমি আজকে ওখানে আনতে যাবো। সত্যি কথা বলতে আমি ভীষণ এক্সাইটেড।
বাড়িতে যদি গোলাপ ফুল থাকে তাহলে আমি কেন কিনতে যাব বলো? আর সত্যি কথা বলতে বামুনহাটে সেরকম ফুল টুল কিছুই পাওয়া যায় না। তো কি করব দেখো, এই যে আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে গাছটা লাগিয়েছে গোলাপের। তো মাকে বলছি, মা তুমি যে গোলাপের গাছটা লাগাইছো কোনো তো একটা কাজে লাগুক, তাই না? এই যে প্রেমিক প্রেমিকাদেরই ধরো কাজে লাগলো, এরকমভাবে কিন্তু আমি বলেছি। আর এই যে দেখো গন্ধরাজ ফুল এত সুন্দর ফুটেছে, আর কি বলবো তোমাদের, আর এত সুন্দর সেন্ট দেয় এই যে বাড়িতে, তোমরা ভাবতে পারবে না। দেখো আমি ভাবছি যে ওটা দিয়ে একটু ডেকোরেশন করব, আমার বোন বলছে যে না এমনি গোলাপটাই নাকি ভালো লাগছে, তার জন্য শুধু গোলাপটাই নিলাম।
আসলাম আমরা, ঠাকুমা বাবা আসলাম, মা আসলাম। সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমাদের পাশের স্টেশনে ওকে আনতে। তো দেখো এসেই গেছে আর কি, এইটুকু না না আনা সমান, কিন্তু তবু আমার একটা অনেক মানে বিয়ের পর আর কি যাওয়া হয়নি ওকে আনতে, তো এই স্বপ্নটা আমার পূর্ণ হয়ে গেল। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটা শাড়ির সাথে মানে এইটা ব্লাউজের সাথে আমি একটা অন্য শাড়ি পরতাম, তো বুনু বললো যে ওটা ভালো লাগতেছে না আর কি, তো তার জন্যই কিন্তু এই শাড়িটা পরলাম। আর এইদিকে টোটোর যে অভাব, টোটো যে কখন আসে, আর ট্রেনও একটু পরেই চলে আসবে।
আমার শ্বশুরবাড়ি গ্রামে হতে পারে, কিন্তু আমাদের আর কি শ্বশুরবাড়ির দুই সাইডে কিন্তু দুইটা পাকা রাস্তা, তো দুইটা পাকা রাস্তা দিয়ে কিন্তু টোটো গাড়ি চলে আর কি, কিন্তু একটা দিয়ে বেশি অ্যাক্টিভ, যেটা দিয়ে আমি আমার বাবার বাড়ি দিনহাটা সব কিছুতে যাই। তো তারপরে এই রাস্তাটা আসছিলাম ব্যাগটাতে, তারপরে পাইনি টোটো, তারপরে না তাড়াহুড়ো করে ওইটাতে চলে গেছি। তো দেখো আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেনও কিন্তু একটু পরে কিন্তু আসবে। আর এটা হচ্ছে বামুনহাট স্টেশন। আর দেখো উত্তরবঙ্গ ট্রেন দাঁড়িয়ে আছে, যারা যারা কলকাতার যে উত্তরবঙ্গটা যায় সেটা কিন্তু একদম লাস্ট স্টপেজ কিন্তু বামুনহাটে। এখান থেকেই কিন্তু ট্রেনটা কলকাতা রওনা দেয়। আর আমাদের বাড়ি থেকে কলকাতা, ও বাবা গো, সেই 15-16 ঘন্টা তো লাগবেই, কারণ আজকে এটা রওনা দিবে আর কি দুপুর টাইমে, কাল পরের দিন কিন্তু নামিয়ে দিবে। তাহলে তোমরা বুঝতেই পারছো কি অবস্থা, আমরা মানে কোথায় আছি, কি অবস্থায় আছি, কি বলবো আর। এত কষ্ট করে আমাদের জীবনযাপন করতে হয়, কোনো রকম ভালো সুযোগ সুবিধা আমাদের নেই, তোমরা ভাবতে পর্যন্ত পারবে না। তো অনেকে অনেক বড় বড় কথা বলে, কলকাতার সাইডে থাকো তো তাই জন্যে তোমরা অনেক বড় বড় অনেক রকম কিছু বলতে পারো। আমাদের এই দিকে থেকে বোঝো যে আমাদের জীবনযাত্রা কীরকমভাবে আমরা চলি। তো যাই হোক, বেশি কিছু আজকে আর বললাম না। দেখো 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 ট্রেন তো চলে এসেছে, আর আমি কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছি যে আমার ফৌজিবাবু কোথায় আছে। তো দেখলাম ওই যে উকি উকি মেরে দেখছে, দেখো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
বন্ধুরা ফাইনালি দেখো তোমাদের দাদা ভাই হাজির। Welcome to home. Home home. আর এত ট্রেনের আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না।
দেখো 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 তোমাদের দাদাভাই কতগুলো চকলেট আনছে, কিন্তু সত্যি কথা বলতে আমি চকলেট একদমই প্রেমী না, মানে চকলেট আমি পছন্দ করি না। হ্যাঁ, তো দেখো আনছে যখন, তো বাড়ি যাবো, আমার বাবার বাড়ি যাবো। বাবার বাড়ির জন্য তো সবার মানে ভাই বোন অনেক আছে, তো ভাবলাম চলো এগুলোই নিয়ে যাবো বাবার বাড়িতে আর কি। আর সত্যি কথা বলতে যখন তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হয়েছিল এত আমি হাসছিলাম কেন বলো তো? দেখো যদি না নিউ কুচবিহারে আনতে যেতাম তো সেখানে কি হতো বলো তো, অচেনা জায়গা, কেউ চেনা জানা কেউ নেই। আর এখানে মানে তোমাদের দাদাভাইয়ের একদম মানে বাড়ির এলাকায়, হ্যাঁ, তো অনেকেই দেখছে, অনেকেই চিনছে, আর আমারও তার জন্য প্রচুর আর কি লজ্জা লাগছিল। আর তার জন্যই না মানে হাসছিলাম আর কি। আর ও মানে সেভাবে একটা কি বলবো আর মানে <laughs> সেভাবে আমাকে আমার দিকে দেখতেই পাচ্ছিল না, কারণ সামনে পিছনে অনেক চেনা জানা ছিল আর কি। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্যই প্রচণ্ড আমি হাসাহাসি করছিলাম। তো দেখো তারপরে বাজারে আর কি চলে এলাম। বাজারে দেখো আমাকে তরমুজটা হাতে দিয়েছে, আমার তো এখনই মানে তরমুজটা পরে ফেটে যেত আর কি। তো দেখো হ্যাঁ, দুইটা তরমুজ নিব, একটা বাবার বাড়ির জন্য আর একটা হচ্ছে এই বাড়ির জন্য আর কি। মোটামুটিভাবে এখন আমি বামুনহাটে সব কিছুই চিনি, মানে আমার শ্বশুরবাড়ির বাজারের এলাকায় বা আশেপাশে বলো, কারণ দেখো জানি আমার হাজব্যান্ড সারা জীবন বাইরে থাকবে আর কি, তো আমাকে একাই পথ চলতে হবে। তো সেইভাবেই কিন্তু আমি নিজেকে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, একজন সৈনিকের স্ত্রী হিসাবে কেউ যেন মানে এমনভাবে দৃষ্টিতে আমার দিকে না তাকায় বা মানে এমন না বলতে পারে তার তো হাজব্যান্ড নেই, তো সে তো একাই কিছু করতে পারবে না। তো এই মানে এই জিনিসটাই আর কি, এই থিঙ্কিংটাই হচ্ছে আমি চেঞ্জ করতে চাই যে না, আমার হাজব্যান্ড বাইরে আছে তো কি হয়েছে, আমি সব কিছু হ্যান্ডেল করতে পারি বা কন্ট্রোল করতে পারি। তো সেইভাবেই কিন্তু আমি চলাফেরা করি সত্যি কথা বলতে। তো যাই হোক, এই যে দেখো দুইটা তরমুজ নিলাম। আর আমার দোকানদারের সাথে একটু ঝামেলা হয়ে গেল, কারণ কি বলতো, একটা তরমুজ বড় ছিল ঠিক আছে 100 টাকা, তারপরে আরেকটা তরমুজ হচ্ছে ছোট ছিল, তো বললো কিন্তু 80 টাকা নেবে, কিন্তু আমার বর আর কি, এই যে হ্যাবলাকান্ত বর 500 টাকার নোট দিয়েছে, 200 টাকা নিয়েছে। তারপরে আমি তো বললাম হ্যাঁ এখনই না বললে যে ওটা 80 টাকা নিব, তারপর 10 টাকা ঘুরে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমার বরকে বলেছি এর পরের দিন থেকে তুমি দিবা না কোথাও টাকা টাকা আমাকে দিবা, আমি দিব। আর সত্যি কথা বলতে এই জিনিসটাতে মেয়েরা তো একদম ওকে থাকে, এই যে টাকা কম বেশি করার, ছেলেরা দেখবে ছেলেরা ওরকমই হয়। তো অনেক আবার ছেলেদের দেখি যে তারাও খুব আর কি ইয়ে করে। আর এখানে দেখো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি উপোস আছি আর তুমি দেখো আমাদের সামনে, মানে বোনও আছে সামনে, বোনও কিন্তু উপাস, দুজনে উপাস। তো দেখো আমি বলছি আর কি যে আচ্ছা আমাদের দুজনের সামনে তুমি খাচ্ছ না, লজ্জা করছে না তোমার? তো বলছে কি করবো, দুদিন থেকে আমাদের খাওয়া দাওয়া নেই। আর একটা কথা তোমাদের বলি, তোমাদের দাদাভাই এবার কিন্তু সেই দিল্লি থেকে, মানে দিল্লি থেকেও তো অনেক দূরে ও থাকে আর কি, একদিনে মানে দিল্লি থেকেও একদিনের রাস্তা যেখানে ও থাকে, তো সেখান থেকে দিল্লিতে এসেছে। আর আসার পর ছুটিটা এমনভাবে কনফার্ম হয়েছে আর খুবই মানে কি বলবো আর, তো ও কিন্তু রিজার্ভেশন টিকিট মানে কনফার্ম আর কি, যেটা একদিন আগে কাটে না, তো সেটা কাটতে চেয়েছে হয়নি, রিজার্ভেশন কাটতে চেয়েছে কোনোটাই হয়নি, লোকালে এসেছে, তোমরা ভাবতে পারবে না একটা জায়গায় বসে, যেহেতু ওই ট্রেনটা দিল্লি মানে দিল্লি হয়ে আসে না, তো তার জন্যই কিন্তু জায়গাটা পেয়েছে, মানে একটা মাত্র সিট, তো সেখানেই বসে এত দূর এসেছে।
বন্ধুরা আমরা, বলো তুমি বলো, তুই বলো, বলো বলো,
আমার ব্যাটারি শেষ গো, আমরা চলে আসলাম শেষমেশ 3 দিন পর বাড়িতে।
তো আসো তোমরা, ইয়াহু, বাড়ি এসেছে আমার ফৌজি বাবু।
ভালো লাগতেছে অনেকটাই।
মানুষ গাল পারবে।
না
<laughs>
বহু কিছু করলে
কগাতাতে কি আছে?
শখের মানুষ।
ভিডিওর এন্ডটা যে এরকম হবে সত্যি কথা বলতে আমি ভাবিনি। মানে আমাদের সাথে যে কি হয়ে গেল, রাতারাতি ডাকাতি হয়ে গেল, তোমরা ভাবতে পারবে না। কালকে জানাবো কি হয়েছে না হয়েছে। সত্যি কথা বলতে মানে ভিডিও আর শ্যুটই করতে পারিনি, আর এতটা দুঃখজনক ব্যাপার তোমাদের বলে বোঝা।